আসসালামু আলাইকুম, northbengalsilk পেজে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন রঙের সিনথেটিক মসলিন সিল্ক শাড়ি। শাড়িগুলো ব্লাউজ পিস সহ 14 হাতে রয়েছে। পিওর মসলিন সিল্কের দাম অনেক বেড়ে গেছে, তাই অনেকেরই সাধ্যের মধ্যে নেই। তারা সিনথেটিক মসলিন সিল্ক শাড়িগুলো নিতে পারেন অনায়াসে। তুলনামূলকভাবে দাম অনেক রিজনেবল, কিন্তু মান অনেক ভালো। দেখতে পিওর মসলিন সিল্কের সাথে অনেক মিল রয়েছে। আগেই বলে রাখি, এগুলো কিন্তু অন্য পেজের হাফ সিল্ক বা সেমি মসলিন সিল্ক না। অন্য পেজের কম দামি সেমি মসলিনের সাথে তুলনা করলে হবে না। এগুলো নিলে পিওর মসলিন সিল্কের মতো ফিল পাবেন অনেকটাই। এর ওপর hand paint, block, screen print ছাড়াও যে কোনো ভারী কাজ করা যায়। এছাড়াও এমব্রয়ডারি, কারচুপি, কাটওয়ার্ক ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ করা যায়। শাড়ি নষ্ট হয়ে যায় না বা কুঁচকে যায় না। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে বা WhatsApp করুন। নতুন নতুন কালেকশনের আপডেট পেতে পেজটিতে লাইক, ফলো দিয়ে রাখুন। পেজের পোস্টগুলো লক্ষ্য করুন। ভিডিওতে দেখানো শাড়িগুলো ছাড়াও আরও কালেকশন আছে, সেগুলো দেখতে আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।